তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে এমনি ভিডিও করছি না, আজকে একটা সামনে তোমাদেরই সামনে এলাম, তোমাদের সাথে একটু কথা বলবো বলে, অনেকদিন কথা বলিনি। তো রান্না করতে করতেই বলছি আর কি। তো আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখছো কাঁধে গামছা নিয়েছি, এত গরম করছে কি বলবো, প্রচুর গরম, বাবারে বাবা। কারেন্ট চলে যাচ্ছে, আবার পাশে আশেপাশে সব কি বলবো এসি নিয়েছে, আর কারেন্টে যারা লোক আছে হয়তো মনে করছে এত এসি নিয়েছে তো লো ভোল্ট হয়ে যাচ্ছে, কি হবে, মানে সবাই চিন্তায় পড়ে গেছে এসি নিয়ে, সব এসির হাওয়া খাবে বলে। আর কারেন্ট চলে যাচ্ছে দুপুরবেলা, ঠিক খাওয়ার মুখে কারেন্ট চলে যাচ্ছে, আবার সেই তোমার দেড় দু ঘন্টা পরে আসছে, আবার রাত্রিরে কারেন্ট যাচ্ছে, আবার মানে দেড় দু ঘন্টা তিন ঘন্টা পরে কারেন্ট আসছে, খুব কষ্ট হচ্ছে। আর দেখো কাঁধে গামছা নিয়ে দেখতে পাচ্ছ, কাঁধে গামছা নিয়ে এ দেখো রান্না করছি, দেখো দেখো কাঁধে গামছা নিয়ে দেখো মশলা কষাচ্ছি, একা হাতেই ধরেছি, খুব অসুবিধে হচ্ছে। হ্যাঁ, আর এই দেখো এই এঁচোড়টা দেবো, এঁচোড়টা এই কষা হচ্ছে, এতে দিয়ে দেবো এঁচোড় আর আলু। আর এখানে দেখো বেগুন পাতুরি করেছি, এই যে দেখো বেগুন পাতুরি। আর এই দেখো করলা, করলাটা সিদ্ধ করে জলটা খেয়ে নিয়েছি, আর এটা একটু ভাজা করে খেয়ে নেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দেখো কষাচ্ছি, কি বলবো খুব গরম হচ্ছে। তো তোমাদের এসির কথা বলছিলাম, কারেন্টের লোকেরা খুব বদমাইশ করছে জানো তো। এই আমার কথা আবার শুনে আবার ওরা আবার না আমাকে আবার খারাপ বলে, না গো বদমাইশির জন্য হচ্ছে না, তা নয়, ওই এসি নিয়েছে তো সবাই ভাবছে যে এসি নিয়ে আমরা এসির হাওয়া খাবো, আর যারা যাদের এসি নেই তারা কী করবে, ভোল্টেজ ড্রপে আর পাখা বন্ধ হয়ে যাবে। তো কী করছে জানো, একদম অফ করে দিচ্ছে। যারা এসি নিয়েছে তারাও পাখার হাওয়া খেতে পারছে না, আর যারা এসি মানে কিনতে পারেনি, যারা কেনেনি, তা তাদেরও মানে দুজনে মানে ইয়ে ড্র করে দিয়েছে, মানে দুজনেই সমান সমান হয়ে গেছে। যখন আসছে তো আবার এসি চলছে, আবার পাখা একবারে পুরো বন্ধ হয়ে যাচ্ছে, চালাতে পারছি না আর কি, মানে চলছেই না। তো কারেন্ট না থাকলে যেরকমভাবে পাখা আস্তে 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 করে ওরকম ঘুরছে, তো খুবই কষ্টর বিষয়। কালকে তো প্রচুর ঝড় জল হলো, ভালো লাগলো, আজকেও হয়তো হবে, ভালোই হবে, ওপরবেলা সাথ দিচ্ছে। তো এখানে দেখো একটা জিনিস বসিয়েছি, এই দেখো কি দেখতে পাচ্ছ? এটা হচ্ছে তোমার কাটাপোনা মাছের পাতুরি বসিয়েছি, একদম ইন্ডাকশান ওভেনে বসিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ইন্ডাকশান ওভেনে হচ্ছে। তো এটা ঢাকা দিয়ে দিই, এটা সিদ্ধ হতে থাক। তো দুই দিকেই চাপিয়েছি, করছি, দেখা একদিকে খুন্তি নাড়ছি। হ্যাঁ কি বলবো, ও খুব অসুবিধা হয়ে যাচ্ছে। এ দেখো খুন্তি নাড়ছি একদিকে, হ্যাঁ এঁচোড়টা দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর গরমে কি বলবো, খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ গা ছুটেছে খুব জোর, কিছু বলার নেই। আজকে এই জন্য এই ভিডিওটাই তোমাদের কাছে রাখলাম। তো ভিডিওটা ভালো লাগলে, ছোটোখাটো ভিডিও অবশ্য, বড় সড়ো করছি না, ছোটোখাটো ভিডিও করছি। তো তোমরা দেখে যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয়, তো একটা লাইক সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর আমাদের আমার পাশে এইভাবেই তোমরা থেকো। তোমাদের তো শিবচর্চা দিয়ে পাঠিয়েছি, আমার পাঁচশো সাবস্ক্রাইব হয়ে গেছে। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমি এতেই আনন্দ। তোমরা এইটুকুনি আমাকে দেখেছো, এইটুকুনি পাশে আছো, এতেই আমি আনন্দ। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর কিছু বললাম না, গরমে খুব কষ্ট হচ্ছে, সকলেরই কষ্ট হচ্ছে। তো তোমরা গরমে ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে বেশি বেরিও না, যা রোদ্দুর বেরিয়েছে বেরিও না, ঠিক আছে বন্ধুরা? ঠিক আছে, আর কিছু বললাম না, টাটা।